সকলেই জানেন এই জুলাই বিপ্লবে আমাদের কি অবদান ছিল বা আমাদের কি সক্রিয়তা ছিল। আমাদেরকেই প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন মহল বিভিন্নভাবেই ষড়যন্ত্র করছে, সেটা হয়তো আপনারা বুঝতেও পারছেন। যাই হোক, যে অভিযোগগুলো আনা হয়েছে আমাদের উপর, তার মধ্যে মোটামুটি কিছু ব্যাপার আমাদের সদস্য সচিব জামিল ভাই বলেছে। আর কিছু ব্যাপার যদি বলি, পাওয়ার প্ল্যান্টের একটা স্ক্যামিংয়ের ব্যাপারে আমাদের নামে অভিযোগ করা হয়েছে। আমি আবারও বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা, আমাদের কাছে বৈষম্যের শিকার বিভিন্ন মানুষ প্রবলেমে পড়লে অনেক সময় আসে বিভিন্ন কথা নিয়ে। তো কোনটা কোনটা বৈষম্যের শিকার কোনটা কি, এটা তো ফাইন্ড আউট করা সম্ভব হয় না অনেক সময়। অনেক সময় আমরা কথা বলার চেষ্টা করি, তাদেরকে হেল্প করার চেষ্টা করি। যে পাওয়ার প্ল্যান্ট, আমি যতটুকু জানি মিঠাপুকুরে একটা পাওয়ার প্ল্যান্ট আছে, সেখানে বাই প্রোডাক্ট বের হয়। বাই প্রোডাক্ট যারা আশপাশের জমিওয়ালা তাদেরকে বাই প্রোডাক্টটা খুব সম্ভবত সেল হয়। সেল হলে ওখান থেকে ওই কিছু টাকা আসে যেটা যেটা তাদেরকে দেয়। তো ওই মানুষগুলো আমাদের কাছে আসছিল বা আমাদের আসে নাই ঠিক, কথা বলছিল, আমরা তাদের কথাগুলো শুনি, কিন্তু এই কথাগুলো নিয়ে আসলে কোনো কাজ করতে পারিনি, because of এই প্রতিষ্ঠানটা একদম একটা প্রাইভেট প্রতিষ্ঠান, যেখানে আসলে আমাদের কোনো সুযোগই নেই। এটা তাদেরকেই আমরা জানাই এবং তারা তাদের মধ্যে আসলে সমাধান করে ফেলে। আর আমাদের ত্রাণ তহবিলের ব্যাপারে একটা অভিযোগ খুব সম্ভবত, আচ্ছা পাঞ্জাবি, আপনারা সকলেই জানবেন যে 26 রমজান 27 তারিখে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমাদের ক্রাউড ফান্ডিং এবং আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা আছে তাদের সহযোগিতা আমরা একটা ইফতার মাহফিল করি।
না, ত্রাণ তহবিল না, পাঞ্জাবি পাঞ্জাবি দিতে চাইছে।
ইফতার মাহফিলে আমাদের একটা 3,20,000 টাকার মতো টাকা আসে। আমরা ইফতার মাহফিল করে ফেলি। করে ফেলার পরে অতিরিক্ত যেই টাকাটা থাকে, আমাদের ইফতার মাহফিলে যারা আসলে পরিশ্রম করে খুব দুই তিন দিন বা এক সপ্তাহ যাবত তারা আসলে পরিশ্রম করে, পরিশ্রমের এবং আমাদের যে অ্যামাউন্টটা কালেকটিভ অ্যামাউন্ট, কালেক্ট করা অ্যামাউন্ট ছিল, এখান থেকে আমাদের আরেকজন শুভাকাঙ্ক্ষী আবার আমাদের যে ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম বাবদ একটা মোটা অঙ্কের টাকা পরিশোধ করার কারণে আমাদের যে টোটাল অ্যামাউন্ট এখান থেকে কিছু টাকা বেঁচে যায়। বেঁচে যাওয়া অর্থ আমাদের যারা পরিশ্রম করে আসলে তাদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। পাঞ্জাবি দেওয়ার কথা থাকলেও আসলে আমরা বলছি যে এখান থেকে যদি কিছু বেঁচে যায় তাহলে আমরা তাদেরকে পাঞ্জাবি উপহার দিব।
পাঞ্জাবি দেওয়া হয় নাই, দিতে পারেনি।
আমরা এই জন্য আসলে ইয়াও নিছি অনেককে যে ঠিক আছে যারা যারা নিতে চাও মাপটাপ দিও, এরকম কথা হয়তো আপনাদের সামনে আসছে। তো এটা আসলে অ্যামাউন্টটা কম হওয়ার কারণে পাঞ্জাবিতে দেওয়া সম্ভব হয়নি এবং সবাইকে আসলে এটা দেওয়া সম্ভব হয়নি, কিছু মানুষকে দেওয়া হয়েছে। আর ত্রাণের টাকার ব্যাপারে একটা আমাদের কাছে অভিযোগ এসেছে।
ওটা আমি বলতেছি, আমি বলতেছি, ওটা আমি বলতেছি, আমি বলতেছি।
হ্যাঁ, এটা তো আমি তো ওই সময় ইয়াটাতে ছিলাম, আমার বললে ভালো হয়। আচ্ছা, ত্রাণ তহবিল আমাদের স্বাধীনতার পরপরই যখন বাংলাদেশের সবগুলো সিস্টেম অকেজো হয়ে গেছে তখন কিন্তু বন্যা শুরু হয়। বন্যার সময় আমরা টাউন হলে ক্রাউড ফান্ডিং করে আপনারা সকলেই জানেন কাপড় এবং নগদ টাকা কিছু আসে, আমরা সেইটা মানুষের সহযোগিতায় তুলি এবং আমাদের কিছু কিছু ভলান্টিয়ারকে পাঠিয়ে দিই, সেটা টাকা পাঠিয়ে দিই। একদম লাস্ট মোমেন্টে আমাদের 87,000-এর মতো সম্ভবত টাকা, 87,000 টাকা বেঁচে যায়, যেই টাকাটা আমরা পাঠাতে পারি নাই। তখন পর্যন্ত আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি ছিল না জেলা বা মহানগর। জেলা মহানগর কমিটি হওয়ার পরে এই টাকাটা জেলার ত্রাণ তহবিলে কিছু টাকা 43,500 টাকা এবং মহানগরের ত্রাণ তহবিলে 43,500 টাকা চলে যায়। আমাদের যে ত্রাণ তহবিলের টাকা সেটা এখনও বহাল তবিয়াতে আছে এবং টাকা অল্প হওয়ার কারণে আমরা এই যে রিসেন্টলি যে কালবৈশাখী ঝড় হলো, অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়, আমরা দিতে পারিনি, কিন্তু অনাগত দিনে এরকম কোনো ঘটনাগুলো অবশ্যই আমরা এটা ব্যয় করবো। আমাদের ত্রাণ তহবিলের যে অবস্থা বা যেটা টাকা সেটা বহাল তবিয়তেই আছে।
ঠিক আছে,
ধন্যবাদ সবাইকে।
আপনি আসেন। জি জি, আরেকজন। আচ্ছা, আরেকটা বিষয় আছে, আরেকটা।